আসসালামু আলাইকুম। আজকে দুপুরে রান্না করেছিলাম বেলে মাছের চচ্চড়ি। টমেটো বেগুন দিয়ে হাতে মাখানো এই বেলে মাছের চচ্চড়িটা খেতে কিন্তু অসাধারণ লাগে। খুব একটি সাধারণ খাবার, কিন্তু খেতে লাগবে অসাধারণ। আশা করছি আজকের রেসিপি আপনাদের ভালো লাগবে। প্রথমেই আমি একটা প্যানে নিয়ে নিচ্ছি বেশি করে পেঁয়াজ আর রসুন কুচি। যে কোনো চচ্চড়িতে বেশি করে পেঁয়াজ আর রসুন কুচি দিলে এর টেস্টটা কিন্তু বহুগুণে বেড়ে যায়। দিয়ে দিচ্ছি লবণ, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া, আস্ত জিরা আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সয়াবিন তেল। এখন সবগুলো উপকরণ একসাথে ভালোভাবে মাখিয়ে নিতে হবে। যত ভালোভাবে এই মশলাটা মাখানো হবে খেতে কিন্তু ততটাই মজা হবে। মশলাটা যখন ভালোভাবে মাখানো হয়ে গেছে, এখন দিয়ে দিচ্ছি টমেটো আর বেগুন। টমেটো আর বেগুনটাও মশলার সাথে ভালোভাবে মাখিয়ে নিব। হাতে মাখানো যে কোনো খাবারই খেতে মজা লাগে, এজন্য খুব বেশি ভালো করে মাখিয়ে নিতে হবে। এখন দিয়ে দিচ্ছি পরিষ্কার করে ধুয়ে রাখা বেলে মাছগুলো। বেলে মাছটাও আবারও একটু চটকে চটকে আলতো হাতে মেখে নিলাম। মাখানো হয়ে গেলে এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ পানি। বেশি পানি দেওয়ার দরকার নেই, কারণ অল্প পানির মধ্যে বেগুন আর টমেটোটা ভালো মতো সিদ্ধ হয়ে যাবে। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম আঁচে রেখে পানিটা ফুটে আসা পর্যন্ত রান্না করে নিব। এই সময় চুলার জালটা আমি মিডিয়ামে রেখেছি। দেখতেই পাচ্ছেন পানিটা কিন্তু ভালো মতো ফুটে গেছে। এখন ঢাকনাটা উঠিয়ে নিয়ে একটা খুন্তি দিয়ে একটু আলতো হাতে নেড়ে দিব। খুব আলতো হাতেই নেড়ে দিতে হবে যাতে করে মাছগুলো ভেঙে না যায়। এখন চুলার জালটা লোতে রেখে ঢাকনা দিয়ে ঢেকে পানিটা কমে আসা পর্যন্ত রান্না করে নিব। দেখতেই পাচ্ছেন এর মধ্যে কিন্তু পানিটা কমে আসছে আর টমেটো আর বেগুনটা মাছ ভালো মতো সিদ্ধ হয়ে গেছে। নামানোর আগে দিয়ে দিচ্ছি অল্প কয়েকটা কাঁচামরিচ আর দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। যে কোনো চচ্চড়িতে ধনিয়া পাতা কুচি আর কাঁচামরিচটা ইউজ করবেন, খেতে কিন্তু বেশি ভালো লাগে। এগুলো দিয়ে আমি চার থেকে পাঁচ মিনিট মতো রান্না করে নিব আর একবার করে খুন্তি দিয়ে এভাবে নেড়ে দিব যাতে করে নিচে না লেগে যায়। এই তো তৈরি হয়ে গেল বেলে মাছের এই চচ্চড়িটা। বেলে মাছের এই চচ্চড়িটা আপনারা বাসায় একবার রান্না করে দেখবেন। খুব সাধারণ খাবার, কিন্তু খেতে লাগে অসাধারণ। আশা করছি আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।